আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বিরাটি কালী মন্দিরে। তো এই মন্দিরটা কিন্তু সত্যি খুব জাগ্রত মন্দির, আর এই মন্দিরকে অনেকে gouripur Kali মন্দিরও বলে থাকে। আপনারা এই মন্দিরে ভোগ প্রসাদ কিভাবে পাবেন আর এই কুপনটাই বা কোথা থেকে কাটবেন, আর এখানে কুপন না কাটলে কোথা থেকে আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন, তার সম্পূর্ণ তথ্য কিন্তু থাকবে আমার এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের কিন্তু একটুও বুঝতে অসুবিধা হবে না। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন, সেই বাইকটাই বা কোথায় রাখবেন সেটাও কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের সামনেই আমরা যখন আসলাম, এই জায়গাটা হচ্ছে বাইক পার্কিংয়ের জায়গা। দেখুন এখানে কিন্তু অনেক দর্শনার্থী যারা এসছে মাকে দর্শন করতে, তারা কিন্তু এখানে বাইক রেখেছে। আর এখানে মায়ের বিগ্রহ রয়েছে, সেগুলো আপনারা দর্শন করতে পারবেন। এবার আমি চলে আসি মন্দিরের সামনেটায়। এখন কিন্তু আমাবস্যার সময়, আর এই টাইমে কিন্তু এখানে দর্শনার্থী চোখে দেখার মতো হয়, অনেক দর্শনার্থী হয়। আর এখানে যে ভোগ প্রসাদটা বিতরণ করা হয়, এখানে এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাকা নেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমি যে বাইক পার্কিংটা দেখেছি, এটা হচ্ছে সেই পেছন দিকে এই জায়গাটা। আপনাদের এই লাইনটা যেটা দেখছেন, এটা কিন্তু দুভাগে ভাগ হয়েছে, একটা মহিলাদের জন্য আলাদা আর পুরুষদের জন্য আলাদা। এখানে খিচুড়ি দেওয়া হয় সম্পূর্ণ বিনা পয়সায়। রাতের আলোতে মন্দিরটা কিন্তু সত্যি খুব অপূর্ব লাগছে। এখানে কিন্তু অনেক দর্শনার্থী আগেই উপস্থিত হয়েছে, কারণ পুজো একটু পরেই শুরু হবে। আর আপনাদের আরেকটা জায়গা দেখিয়ে দিই, এই আপনারা হাতে করে যখন ধূপকাঠি মোমবাতি আনবেন, সেটা কিন্তু মন্দিরের সামনেই ঠিক জ্বালানোর জায়গা রয়েছে। আর যদি কেউ এখান থেকে প্রসাদের জন্য জিনিস কিনতে চান আর পুজো দেওয়ার জন্য ফুল পাতা কিনতে চান, তার জন্য তার পাশেই দোকান রয়েছে, আমি আপনাদের সেটাও একটু পরে দেখাচ্ছি। আর যারা এই এখানে আসবেন, এখানে এই রাস্তাটা চলে গেছে হচ্ছে বারাসাতের দিকে। আপনারা বারাসাত থেকে যারা আসবেন, আপনাদের নামতে হবে এর সবথেকে কাছে বাস স্টপেজ হলো বিরাটি মোড়। সেখান থেকে আপনাদের এখানে এসে পৌঁছাতে মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট লাগবে, খুবই কাছে। আর যারা মনে করবেন যে এয়ারপোর্ট এক নম্বরের দিক থেকে বা কলকাতার সাইড থেকে আসবেন, তাদেরকেও নামতে হবে বিরাটি মোড় বাস স্টপেজে। এটা হচ্ছে সেই সাইডটা। আর যদি কেউ ট্রেনে করে আসেন, ট্রেনের স্টপেজ হচ্ছে বিরাটি স্টেশন, ওখান থেকে টোটো বা অটো ধরে আসতে হবে বিরাটি মোড়। বিরাটি মোড় দিয়ে সত্যি খুব কাছে হয়। আপনাদের যে তখন যে বললাম এখানে যে দোকানগুলো রয়েছে, এখান থেকে চাইলে আপনারা ফুলপাতা কিনে নিতে পারবেন। আর এছাড়াও এখানে প্রসাদের জন্য দোকান রয়েছে, এখানে একটা দোকান রয়েছে, আর এর সাইডেও কিন্তু আরেকটা দোকান রয়েছে। ওই দোকানটা আমি আপনাদের পরে দেখাবো। এইখানে যে দোকানটা রয়েছে, এখান থেকে আপনারা অনেক কিছুই জিনিস পেয়ে যাবেন, দেখে নিন।
এখানে যেমন প্রসাদ পাবেন, শাড়ি পাবেন, অনেক কিছু পুজো দেওয়ার জন্য আপনারা সামগ্রী এখান থেকেই কিনে নিতে পারবেন। আপনাদের আগে অন্য জায়গা থেকে না কিনে আনলেও চলবে। এই যে দেখুন কত দর্শনার্থী এখানে বসে রয়েছে, কারণ একটু পরেই এখানে কিন্তু অঞ্জলিটা চালু হয়ে যাবে। অনেক দর্শনার্থী এখানে এখন বসে রয়েছে। মাকে আমি আপনাদের দর্শন করাচ্ছি, দেখুন এখনো মায়ের কে এই ফুল পাতা দিয়ে সাজানো হচ্ছে। এখনই কিন্তু অঞ্জলিটা চালু হবে। আমি আপনাদের অঞ্জলিটা দেখাচ্ছি, আপনারা বাড়িতে বসেই সেটা দেখে নিতে পারবেন। সত্যি আপনাদের খুব ভালো লাগবে দেখলে, দেখুন। আর আপনাদের ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করবেন, যারা যাতে তারাও বাড়িতে বসে দেখে নিতে পারে।
সকলে প্রণাম করো, বলো নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিতিষ্ঠা মহেশ্বরী নম শরণাগত দিন আর্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এই যে এইখানটাতে যে জায়গাটা, এখন কিন্তু অঞ্জলিটা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেল। এই যে খিচুড়িগুলো দিচ্ছে, এখান থেকে কিন্তু আপনাদের এই খিচুড়ি নিতে কোনো আলাদা পয়সা লাগবে না, এখানে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। আর যদি আপনারা কুপন কাটতে চান তো এর পাশেই রুম রয়েছে। প্রত্যেক অমাবস্যার একদিন আগে আপনাদের সেই কুপন দেওয়া হয়। কুপনের জন্য মূল্য ধার্য করা রয়েছে একষট্টি টাকা। আপনার এখানে একষট্টি টাকার বিনিময়ে হচ্ছে মালসা ভোগের কুপন সংগ্রহ করতে পারবেন। তাও কিন্তু যখনই অমাবস্যা হবে তার ঠিক আগের দিনই আপনাদের কুপনটা সংগ্রহ করে নিতে হবে।
আর আপনাদের লাইনটা দেখিয়ে দিচ্ছি। এই খিচুড়ি দেওয়ার জন্য মানে নেওয়ার জন্য কিন্তু অনেক লাইন পড়ে গেছে। এখানে মেয়েদের লাইন আলাদা আর ছেলেদের লাইন আলাদা, আর যারা মালসা ভোগের কুপন নেবে তাদের লাইনও আলাদা। আপনারা লাইনে দাঁড়ানোর আগে একটু জেনে নেবেন। এই যে এই পাশে দোকান রয়েছে, আপনারা এখান থেকেও ফুল পাতা কিনে নিতে পারবেন। দেখুন, এই যে সেই একষট্টি টাকার কুপনটা, এই কুপনটা কিন্তু কাটতে গেলে আপনাদের প্রত্যেক অমাবস্যার একদিন আগে এসে কুপনটা সংগ্রহ করতে হবে। এই যে এখানে কুপনটা নিয়ে আপনাদের প্রত্যেকের হাতে মালসাভোগ ধরে দিচ্ছে। আর এবার কিন্তু আরেকটা নতুন জিনিস দেখলাম, এখানে একষট্টি টাকার বিনিময়ে আপনাদের মালসাভোগও দেওয়া হচ্ছে। আর এছাড়াও যদি কেউ কন্টেনারে নিতে চায় তার জন্য কন্টেনারের ব্যবস্থাও রয়েছে। এই যে দেখুন, আমি যেমন কন্টেনারে নিলাম, একষট্টি টাকার একটা কুপন কেটেছিলাম, এই কন্টেনারটা আমাকে দিল। আমি বাড়ি যাওয়ার আগে এখানে মায়ের মন্দিরটা আরেকবার দর্শন করে নিচ্ছি, কারণ এখন কিন্তু অলরেডি পুজো হয়ে গেছে। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব ঠাকুরের মন্দির। আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি তার অ্যান্সার কিন্তু দেবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার নতুন কোনো মন্দিরের ভিডিওতে দেখা হচ্ছে তাহলে।